আলেকজান্দ্রিয়ার সমুদ্র সৈকত পৃথিবীর বিখ্যাত সমুদ্র সৈকতগুলোর মধ্যে অন্যতম। ভূমধ্যসাগরের নীল জলারাশির উত্তাল ঢেউ আপনার মনকে শীতল করে দিবে। মনে হবে সমুদ্র আপনাকে টানছে তার বিশালতায়। আপনি হয়তো সমুদ্র হতে চেয়েছিলেন অথবা সমুদ্র ছিলেন কোনো এক জনমে। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আজকের পর্বে আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো আলেকজান্দ্রিয়ার সমুদ্র সৈকত এবং সেই সাথে আপনাদেরকে জানাবো কিভাবে এই বিশাল সমুদ্র সৃষ্টি করা হয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে কাছে দূরে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি আরদুল আম্বিয়া ও নীলনদ ও পিরামিডের দেশ মিশর থেকে শুভেচ্ছা ও স্বাগত। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি মিশরের দ্বিতীয় বৃহত্তর নগরী আলেকজান্দ্রিয়া। আর এখন দেখতে পাচ্ছেন আমার পাশেই রয়েছে সেই ঐতিহাসিক আলেকজান্দ্রিয়া সমুদ্র সৈকত ভূমধ্য সাগর। দর্শক, আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো আলেকজান্দ্রিয়া ভূমধ্য সাগরের সমুদ্র সৈকত।
মিশরকে বলা হয় ইতিহাসের আতুর ঘর। এখান থেকেই শুরু হয়েছিল পৃথিবীর সভ্যতা। তাই প্রতি বছরই পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ভিড় জমায় এই রহস্য ঘেরা মিশরের বুকে। আর মিশরে উল্লেখযোগ্য যেই ভ্রমণ স্পটগুলো রয়েছে তার মধ্যে আলেকজান্দ্রিয়া অন্যতম। এখানেই অবস্থিত ভূমধ্যসাগরের নীল জলারাশির এই বিশাল সমুদ্র। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, সমুদ্র সৈকত দেখতে দেখতে আমরা জেনে নেই কিভাবে এই সমুদ্র সৃষ্টি করা হয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইযাল বিহারু সুজ্জিরাত, আর যখন সমুদ্রগুলোকে অগ্নি উত্তল করা হবে, অর্থাৎ আল্লাহর আদেশে আগুন জ্বলে উঠবে এবং তার পানি শুকিয়ে যাবে। আল্লাহ তাআলা আরও একটি আয়াতে উল্লেখ করেছেন, ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত, আর যখন সমুদ্রগুলোকে একাকার করা হবে, অর্থাৎ কিয়ামতের সময় আল্লাহ তাআলার আদেশে পৃথিবীর সকল সমুদ্রগুলো শুকিয়ে যাবে এবং আল্লাহ তাআলার আদেশে তাতে আগুন জ্বলে উঠবে।
এবার তাহলে জেনে নেই এই সমুদ্রকে কিভাবে সৃষ্টি করা হয়েছে। পৃথিবী পৃষ্ঠের চার ভাগের তিন ভাগই সমুদ্র। এত বিশাল গভীর সমুদ্র তৈরি হলো কি করে? এমন প্রশ্ন আপনার আমার মাথায় হয়তো সব সময় ঘুরপাক খায় প্রতিনিয়ত, কিন্তু আমাদের লাগাম ছাড়া চিন্তা ভাবনা সঠিক পরিণতির থেকে যোজন যোজন দূরে নিয়ে যাবে। তাই আমরা দ্বারস্থ হতে পারি ভূতাত্ত্বিকদের কাছে, শুনে আসি তারা কি বলে, আর আমাদের চিন্তার লাগাম এখানেই টেনে দেই। তাদের মতে পৃথিবীর মানচিত্রটা বেশ ভালো করে মাপজোক করলে দেখা যাবে পাঁচটা মহাসমুদ্র আর ছেষট্টিটা সমুদ্র মিলিয়ে পৃথিবীর প্রায় একাত্তর ভাগ অংশই জলে ঢাকা, আর বাদ বাকিটা স্থলভাগ অর্থাৎ মহাদেশ। সমুদ্র যে কত বড় তা অনেকটাই বোঝা যায় সমুদ্রের পাড়ে বসে চোখ দুটো সামনে মেলে দিলে। শুধু আকারেই বড় নয়, গভীর দারুণ। কোথাও কোথাও এত গভীর যে সেখানে আমাদের ডাঙ্গার সবচেয়ে উঁচু পাহাড় হিমালয়কেও ছেড়ে দিলে তার কিছুই আর দেখতে পাওয়া যাবে না। এ বিষয়ে প্রথম উল্লেখযোগ্য মতবাদটি বিবর্তন প্রবক্তা চার্লস ডারউইনের ছেলে জর্জ ডারউইনের। আজ থেকে প্রায় একশো তিরিশ বছর আগে আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে জর্জ ডারউইন সৃষ্টির ব্যাপারে এক চমকপ্রদ কথা শোনালেন। তিনি বললেন, প্রায় চারশো কোটি বছর আগে পৃথিবীর বাইরের খোলস যখন পুরোপুরি শক্ত হয়নি, ভেতরে নরম গরম অবস্থা, সেই সময়ে সূর্যের টানে পৃথিবীর তরল বুক থেকে খানিকটা অংশ ছিটকে বেরিয়ে গিয়েছিল মহাকাশ। সেই উপড়ে চলে যাওয়া অংশই হলো চাঁদ। ফলে পৃথিবীর বুকে তৈরি হলো এক বিরাট গর্ত, যার নাম প্রশান্ত মহাসাগর। জর্জ ডারউইনের এই মতবাদ উনিশ শতকে ও বিশ শতকের প্রথম দিকে খুব আলোড়ন তুললেও পরবর্তী কোনো বিজ্ঞানী তার এই মতবাদে বিশ্বাস করেননি। এই মতবাদের বিরুদ্ধে বিজ্ঞানীরা যুক্তি দিলেন, ভূস্তর সৃষ্টির পর তা যত পাতলাই হোক এমন কঠিন হয়ে পড়েছিল যে তখন তার পক্ষে আর পৃথিবী থেকে উৎপত্তি হওয়া সম্ভব ছিল না। মহাসাগর সৃষ্টির ব্যাপারে সবচেয়ে উল্লেখযোগ্য তথ্যটি হল জার্মান ভূবিজ্ঞানী ওয়েগনারের আঠারোশো আশি থেকে উনিশশো ত্রিশ সাল পর্যন্ত। উনিশশো বারো খ্রিস্টাব্দে প্রচালিত চলমান মহাদেশ তথ্যটিকে তিনি মহাসাগর সৃষ্টির কথা জানালেন। ওয়েগনার বলেছেন, আজ থেকে পঁচিশ কোটি বছর আগেও পৃথিবীর মহাদেশ আর মহাসমুদ্রের চেহারা এই রকম ছিল না। তখন পৃথিবীর সব মহাদেশগুলোই ছিল একটাই মহাদেশ। সেই আদি মহাদেশ ঘিরেছিল এক আদি মহাসমুদ্র। ভূবিজ্ঞানী ওয়েগনারের মতে খুব সম্ভবত মেসোজোয়িক যুগের প্রথম দিকে, অর্থাৎ আজ থেকে প্রায় কুড়ি কোটি বছর আগে, প্রাকৃতির কারণে পেনজিয়া মহাদেশটি দুটো টুকরোয় ভেঙে গিয়ে সরে গেল একে অন্যের কাছ থেকে। তাদের একটা টুকরোর নাম গন্ডোয়ানা মহাদেশের গন্ড আদিবাসীদের নাম অনুসারে। এতে ছিল দক্ষিণ আমেরিকা, আফ্রিকা, ভারত, অস্ট্রেলিয়া আর ক্যামেরুন। অন্যটার নাম লরেশিয়া, যাতে ছিল ইউরোপ, এশিয়া, গ্রিনল্যান্ড আর উত্তর আমেরিকা। এই দুটি মহাদেশের মাঝখানে রইল টথিস সাগর। পরে গন্ডোয়ানা আর লরেশিয়া আরও কয়েকটি টুকরোয় ভেঙে গিয়ে ছড়িয়ে পড়ল চারিদিকে, আর তাদের মাঝখানে আদি মহাসাগর প্যান্থালসার রূপ বদল হয়ে জন্ম নিল আজকের মহাসাগর। দক্ষিণ আমেরিকা ও আফ্রিকা ভেঙে সরে গেলে গন্ডোয়ানা থেকে, এদের মাঝে জন্ম নিল দক্ষিণ আটলান্টিক মহাসাগর। এ দুটি মতবাদ ছাড়াও আরও বেশ কিছু মতবাদ রয়েছে মহাদেশ ও সমুদ্র সৃষ্টির ব্যাপারে। তবে আধুনিক প্রযুক্তি বিজ্ঞানের সেই প্রকল্পগুলোই নেহায়েতই সেকেলে। সমুদ্র কিভাবে সৃষ্টি হয়েছে এ ব্যাপারে কোনো কোনো ভূতাত্ত্বিকগণ বলেন যে ধীরে ধীরে শীতল ও ঘনীভূত হয়ে তরল অবস্থায় আসে এবং অবিরাম তাপ বিকিরণ করে পৃথিবী ক্রমশ শীতল ও সংকুচিত হয়, আর সংকোচনের ফলে ভূপৃষ্ঠের গায়ে উঁচু নিচু আবরণের সৃষ্টি হয়। এই সময় পৃথিবীতে গ্যাস ও বাষ্প শীতল হয়ে অঝোরে বৃষ্টি শুরু হয়। সেই বৃষ্টির জল ভূপৃষ্ঠের নিচু অংশে জমে সাগর, মহাসাগর প্রভৃতির সৃষ্টি হয়েছে। দর্শক, এই ছিল আজকের পর্ব। আশা করি ভিডিওটি আপনারা উপভোগ করবেন।
দর্শক, আলেকজান্দ্রিয়া সমুদ্র সৈকত থেকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে। সেই পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।